না না, সকাল দিকটাও দাঁড়ায়।
এই খুবই সুন্দর একটা জায়গা, সত্যি বলছি, আমি এখানে ফার্স্ট টাইম এলাম, এসে খুবই ভালো লাগছে। আর এটা তো খুব সুন্দর, মানে অটোমেটিক আরও মানে লাইট আপ ডাউন হচ্ছে, মানে একটু।
It's hard to breathe, but that's alright. Hush.
I think the girls with their nails done now.
তো hello guys, welcome back to my channel Pritam Sonai official. তো গাইস, আর তোমরা কে কে গেছো বিশ্ব বাংলা বলো আগে? বিশ্ব বাংলা খুবই সুন্দর একটা প্লেস, ঘোরার মতন জায়গা একটা। তো গাইস আজকে আমরা সেখানটা যাবো, আমি ফার্স্ট টাইম যাচ্ছি, যাইনি, কাজের ফাঁকে যাতে যেতে পারিনি। তো গাইস আজকে যাবো, মানে কেমন হতে পারে সিনটা। এখন এখন বেরোবো, এখন বিকাল চারটে বাজে, এখন বেরোবো, দেখি যেতে যেতে রাত তো হয়ে যাবেই। তো গিয়ে খুব মজা করবো। ওরা তো বলছে প্রচুর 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 রিলস বানাবে, তো বানাক, আমি তো ভাই ব্লগ চালু থাকবেই আমার, তোমাদের জন্য শুধু রিলস ও বানায় বানাবে, আমি ব্লগ চালু রাখবো। আমরা কী এমন করে যাচ্ছি, মানে কেমন কেমন জায়গা দিয়ে যাচ্ছি, দমদম এয়ারপোর্টের সাইড দিয়ে যাবো, এয়ারপোর্ট দিয়ে দেখাবো, সাইডে রোড গাছপালা সব তোমরা দেখতে পারবে। তবে একটা মিউজিক দিয়ে করে দেবো, কারণ শুধু সিম্পল ভালো দেখতে ভালো লাগবে না, একটা একটা সুন্দর একটা মিউজিক দিয়ে তোমাদের পুরো কলকাতা শহরটাকে দেখাবো আজকে। তো গাইস ভিডিওটাকে অবশ্যই দেখতে থাকো, একদম মিস করো না, ওকে?
এই দেখ, এটা দেখ।
আর আমরা এখন রওনা হয়ে গেছি, আর আমরা যাচ্ছি এখন।
প্লাজা দিন এটা।
যে সোনার মা আছে, সোনা আছে, একটা বৌদি আছে, আর আমি আছি। গাড়ি পেয়ে গেছি, আমরা এখন যাচ্ছি। তো গাইস বাবাইদা এখন ভিডিও কল করে দেখে নিচ্ছে যে আসলে গেছে কিনা, মানে খুব সন্দেহ করে বউকে, বোঝা গেল। তো কেমন লাগছে ভিডিওটা দেখতে? ওহ, আমার তো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর মৌসুম জায়গাটায়। তো একটু আগেই যাকে দেখতে পেলে যে ভিডিও কলে, ওটা হচ্ছে আমাদের একটা দাদা, আর ওই যে যে বউটা, ওটা যেমন একটা বৌদি। তো গাইস দেখতে থাকো, মজা করতে করতে যাচ্ছি, এনজয় করতে করতে যাচ্ছি। খুব সুন্দর লাগছে আমার জায়গাটা, মানে সুন্দর একটা সুন্দর হ্যাপি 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 লাগছে এই টাইমটা, মানে কত সুন্দর একটা জায়গা, ঠান্ডা ঠান্ডা হাওয়া, গাড়ি গাড়ি ঘোড়া, বড় বড় বিল্ডিং, শহর, ওফ ধারণার বাইরে।
হ্যাঁ, এইটুকু বলতে পারি যে আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতার মতন জায়গা ভাই কোথাও নেই। আমি এটা মানে বুক ঠুকে গর্ব করবো আমি যে হ্যাঁ, আমাদের কলকাতা তো কলকাতা শহরই আছে, কি নেই এখানে। এখানে দূর দূরান্ত থেকে লোকজন দেখতে আসে হাওড়ার ব্রিজ, মেট্রো, ট্রাম। এখনও পর্যন্ত আমাদের কলকাতা শহরে ট্রাম চলে, তাহলে বলো। তারপরে আবার বেশ কয়েকদিন আগে, মানে হয়ে গেল প্রায় মাস চার মাস পাঁচ মাস আগে চালু হয়ে গেছে আমাদের এখানে গঙ্গার তলা থেকে মেট্রো। তাহলে বলো এরকম দৃশ্য তুমি কোথায় দেখতে পাবে? এখানে দক্ষিণেশ্বর থেকে মানে গঙ্গার তলা থেকে ট্রাম চালু হয়েছে, ট্রাম বলছি সরি, মানে মেট্রো। আর আমরা এখনই এখান থেকে পাস করলাম, ওই দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, ওটা হচ্ছে আমাদের ইকো পার্ক, কলকাতা শহরের সবথেকে বড় ইকো পার্ক। আমার তাজমহল তৈরি করা হয়েছে ছোট্ট একটা। তো তোমরা যদি ইকো পার্কে আসো, খুব সুন্দর, মানে মানে এত সুন্দর পার্ক সেটা মানে বলার মতো না। আমরা যাবো একদিন, নেক্সট ভিডিও আনবো ইকো পার্কের। তো তোমরা টেনশন নিও না, আমি আবার যাবো। আমাদের বাড়ি থেকে অনেকটা দূর তো, তাই যাওয়া আসা হয় না।
তো আমরা প্রায় চলেই এসেছি। আর ওই দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের বিশ্ব বাংলা নারকেল বাগান। তো তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন প্রায় ধারেই চলে এসেছি। আর একটু আর একটু সামনে গিয়ে আমরা নামবো। তো দেখো দূর থেকে কত সুন্দর লাগছে দেখতে, ওর তলা থেকে কত গাড়ি ঘোড়া যায়, উপরে সবাই খাওয়া দাওয়া করে, মানে এরকম তুমি কোথায় দেখতে পাবে বলো আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতা কলকাতা ছাড়া। মানে আমার তো খুব ভালো লাগে, আমার কলকাতা আমি গর্ব করবো যে হ্যাঁ এটা আমাদের কলকাতা, কারণ কী নেই এখানে, সব কিছু পাবে তুমি এখানে, যা চাইবে তাই পাবে। তো গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেছি। আমরা এখন এসপ্ল্যানেডের নিচেই আছি, নারকেল বাগান, আর এটা হচ্ছে বিশ্ব বাংলা। আর আমরা এখন এই যে এখানটাতে ওরা রিলস বানাবে, আমরা একটা পজিশন খুঁজছি কোথায় বানানো যায়। তো গাইজ দেখতেই পাচ্ছ তিনজনকে সব সেজে এসছে, আর ওপরটা খুব সুন্দর লাগছে। যদি কোনো পয়সা কড়ি হয়, বড় সেলিব্রিটি হই, তাহলে একমাত্র উপরে যাবো খাওয়া দাওয়া করতে। যদি তোমাদের সাপোর্ট এইভাবে পেতে থাকি, যেভাবে তোমরা সাপোর্ট করছো, তাহলে আমরা একদিন একদিন ওই ওপরে যাবো, খাবো, এবং এর থেকেও বেস্ট ভালো জায়গায় যেতে পারবো খাওয়া দাওয়া করতে কিংবা ঘুরতে, শুধু তোমাদের সাপোর্টে, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো গাইজ প্লিজ তোমরা সাপোর্ট করো এইভাবেই। তারপর গাইজ সোনা রিলস বানানো চালু করে দিল, তো দেখো তোমরা।
पूनम के चांद को घूंघट के नीचे छुपा के।
তো গাইস আমরা তখন ভিডিও বানাচ্ছিলাম, তো ভিডিও বানানোর পর সোনা ওরা গেছে ড্রেস চেঞ্জ করতে। তো চেঞ্জ করে ওরা ঢুকেছে এই দিকটাতে, দেখি ভেতরে কী করছে ওরা গিয়ে। তো বাবা যেখানে দাঁড়িয়ে আছে, মুখ মুছছে, কাছ থেকে মতো এলো, এখনো বাড়ি যায়নি। তো গাইস তোমাকে তো বললাম যে বাবাইদা ও হচ্ছে আবার চলে এলো, মানে বউকে ছাড়া একটু থাকতে পারে না, খুব ভালোবাসে, সবাই সবার বউকে যেন এরকমই ভালোবাসে, এই বাবাইদার মতন। কোন দিকে বাবাইদা? ওই আসো, খুব সুন্দর একটা জায়গা। কোন দিকে ওরা, কোন দিকে আছে?
দেখতে হবে, খুঁজতে হবে।
অসম জায়গা, খুব সুন্দর একটা জায়গা।
জানি না ওরা ড্রেস চেঞ্জ করে কোথায় বসে আছে, তো যাই দেখি গিয়ে। জায়গাটা খুব অপূর্ব জায়গা, খুবই সুন্দর। তো তোমরা টাইম টাইম স্পেন্ড করতে গেলে এখানে চলে আসতে পারো। মানে জায়গাটা এলে তোমরা আর যেতে চাইবে না, মানে খুবই সুন্দর একটা জায়গা। তো গাইস মনে হচ্ছে ওরা ওই যে বসে আছে, হ্যাঁ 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 ওরা ওই যে বসে আছে। ওয়াও, এখানে সায়ন খেলছে, খুবই সুন্দর একটা জায়গা। তো এই অন্ধকারে বসে আছে ড্রেস চেঞ্জ করে, তাহলে দেখা যাচ্ছে না, একটু লাইট অন করলে দেখা যাবে। হ্যাঁ দেখা যাচ্ছে।
টেপা টেপি টেপা আসেনি, টেপে যাচ্ছে।
এই খুবই সুন্দর একটা জায়গা, সত্যি বলছি আমি এখানে ফার্স্ট টাইম এলাম, এসে খুবই ভালো লাগছে। আর এটা তো খুব সুন্দর, মানে অটোমেটিক আলো, মানে লাইট আপ ডাউন হচ্ছে, মানে একটু আপার ডিপার আপার ডিপার হচ্ছে। তো এখানটায় সিকিউরিটি গার্ডরা বসে আছে, মানে এটা অপূর্ব জায়গা, এটা অসাধারণ জায়গা। মানে কমপ্লিট আমাদের, আমরা এখন যাব। আমাদের ভিডিও বানানো কমপ্লিট, আমরা বিশ্ব বাংলা এখানে হেঁটে যাচ্ছি। আমরা এখন বাড়ির জন্য রওনা হয়ে গেছি। আর এখানে সব নায়ক নায়িকারা শ্বশুর শাশুড়ি সব হেঁটে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখন বাজে সাথে সাড়ে নটা। তো আমাদের ভিডিও কমপ্লিট, আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। সবাই খুব হাঁপিয়ে গেছে, খুব ড্যান্স করেছে, খুব নাচানাচি করে সব ভিডিও চলে আসবে, দেখতে পারবে। বাবা যখন বিড়ি খাচ্ছে। তো গাইস ওপর থেকে যদি হেগে দেয় কেমন হবে? হ্যাঁ যদি ওপর থেকে হেগে দেয় কেমন হবে, মাথা পারবে না? বাবা সবার হালাত দেখো একজনের, মনে হচ্ছে সেই জ্যান্ত। ও বাবা নায়িকা, এ ছাপড়ি একটা। তো গাইস তোমাদের তো গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। আর তোমরা আসো এই টাইমে ঘুরতে সন্ধ্যাবেলা, খুব সুন্দর একটা জায়গা, খুব মজা করলাম। আর কিছু না, আজ আমাদের গুড নাইট, টাটা।